আচ্ছা, এখানে অনেক প্রবাসী ভাই যে কয়েকটা ইস্যু নিয়ে এসেছে আমাদের মালয়েশিয়া বাংলাদেশ হাই কমিশনে। তো আপনি কোন জায়গা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি হচ্ছে মালয়েশিয়ার পাহাং থেকে।
পাহাং ডিস্ট্রিক্ট।
আচ্ছা, মালয়েশিয়ার পাহাং ডিস্ট্রিক্ট অর্থাৎ কুয়ালালামপুর থেকে প্রায় তিনশো কিলোমিটারের উপরে অধিক দূর ওই জায়গাটা। তো গত চার মাস আগে আমরা এখানে পাসপোর্ট জমা দিয়েছি, আমাদের বাংলাদেশ যেখানে পাসপোর্ট সার্ভিস সেন্টার, ওখানে পাসপোর্ট জমা দিয়েছি আমরা। তো পাসপোর্ট জমা দেওয়ার পর আমাদের ডেট ছিল এই মাসের তেরো তারিখে পাসপোর্ট দেওয়ার। এই মাসের তেরো তারিখে ছিল, আমরা আজকে আসছি পাসপোর্ট নিতে, পুনরায় পাসপোর্টের খোঁজ নিতে, বলছে না আমাদের কাছে পাসপোর্ট এখনও আসে নাই, আরও দুই মাস পরে আসবে। এদিকে সামনে মাসে আমাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। আমি জিজ্ঞাসা করছি যে ভাই তাহলে আমি গত চার মাস আগে পাসপোর্ট জমা দিয়েছি, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে সামনে মাসে, আমি পাসপোর্ট পাবো না? যখন জবাব চাইতে গেছি বলছে এটা মালয়েশিয়া, কোনো জবাব দিতে নাই। আপনি বাংলাদেশ হাই কমিশন, আমরা আসছি এখানে নয়টা থেকে মানুষ এসে বসে আছে, বাংলাদেশ হাই কমিশনের কোনো জবাব দিয়ে না এখানে। আমরা বাংলাদেশি না, আমরা হচ্ছে মনে করেন মনে করেন এই যে বলেন না আপনারা বাংলাদেশ থেকে যে প্রবাসীরা হচ্ছে কামলা কামলা দেয়া দেশের দেশকে সমুন্নত রাখছে, এটা জানেন আপনারা? দেখার মানুষ নাই, কোনো জবাব দিতে নাই জায়গাতে, ঠিক আছে? তো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে পর্যন্ত পৌঁছে থাকে, কোনো একটা ব্যবস্থা নিন অনুগ্রহপূর্বক প্রবাসীদের পক্ষ থেকে।
যে সম্মানিত ভিউয়ার্স, নর্মালি আমি আমরা কয়েকজন মিলে আমাদের যে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশনে এসেছি, আমাদের একটা স্মারকলিপি জমা দেওয়া দেওয়া হয়েছে বিগত এক সপ্তাহ আগে। এখন কোনো প্রকার ইমেলের রেসপন্স বা আমাদের কলের কোনো রেসপন্স পাচ্ছি না। তো সকাল নয়টা থেকে এখনও বসে আছি, আজকে জুমাবার। তো আমাদের যে সমস্ত দাবিগুলো ছিল যে মাল্টিপল সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টিপল ভিসা করার জন্য প্রবাসীদের, যেটি কিনা অন্যান্য দেশের নাগরিকরা পাচ্ছে, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল সহ কয়েকটি দেশের শ্রমিকরা পাচ্ছে, আমরা বৈষম্যের শিকার।
শুধু আমরা বাংলাদেশ।
এবং কি হ্যাঁ এবং কি যে পাসপোর্ট রিনিউ দ্রুতকরণ বিষয় এবং প্রবাসীরা যারা কিনা মালয়েশিয়াতে মৃত্যুবরণ করতেছে তাদের দেহ যেন দ্রুত সরকারি খরচে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য, এবং রয়েছে যে যে সমস্ত প্রবাসী ভাই বন্ধুগণ যেই বিভিন্ন ক্যাম্পে জেলখানাতে আটক রয়েছে তাদেরকে দ্রুত যে হাই কমিশন তত্ত্বাবধানে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য প্রসেসিং করে নেওয়া, এবং তার পাশাপাশি যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আমাদের হাই কমিশনের দুর্নীতিগ্রস্ত পত্রিকা বা বিভিন্ন নিউজ রিপোর্ট আমরা দেখেছি আগে থেকেই, তো তাদের ওই সমস্ত রিপোর্ট অনুযায়ী যারা কিনা দুর্নীতিগ্রস্ত তাদের অপসারণ বিষয়ে আমরা একটি স্মারকলিপি দিয়েছি, কিন্তু রেসপন্স পাইনি। তো সেক্ষেত্রে আমরা এসে বসে আছি, এখনও কোনো প্রকার তাদের প্রতি কোনো রেসপন্স নেই, ইমেল রেসপন্স নেই। সেম অনেকগুলো ইস্যু নিয়ে অনেক প্রবাসী ভাই আসছে এখানে পাসপোর্ট নিয়ে, ইমেল নিয়ে, অনেক ইমেল রেসপন্স পাচ্ছে না। তাই তো যে সমস্ত প্রবাসী ভাইদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আপনি অবশ্যই আঠারো মাস আগে কিন্তু পাসপোর্ট রিনিউ করতে পারবেন। তাহলে কিন্তু আপনাকে এই অপেক্ষার বিড়ম্বনায় পড়তে হবে না, আপনি দ্রুত পাসপোর্ট রিনিউ করে হাতে পেতে পারেন। অন্তত আপনাকে মাথায় রাখতে হবে, আপনার পাসপোর্ট রিনিউ করতে হলে আপনাকে ছয় থেকে সাত মাস অপেক্ষা করতে হবে। ওই হিসেবে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হবে কবে মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনি হয়রানিমুক্তভাবে আবার বিষয় রিনিউ করতে পারবেন, কোনো প্রকার পাসপোর্ট সংক্রান্ত ঝামেলায় পড়বেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।